হ্যালো বন্ধুরা, welcome to Game Plan FC. তো ইন্ডিয়াতে যে সমস্ত ক্লাব ফুটবল দলগুলো রয়েছে সেই দলগুলোর মধ্যে কিছু দলকে নিয়ে এই ভিডিওতে আপডেট দেবো। অ্যাকচুয়ালি সেই দলগুলোর কিছু প্লেয়ারের কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে আপডেট দেবো এই ভিডিওতে। আপডেটগুলো এক এক করে এই ভিডিওতে শেয়ার করব এবং তার সাথে সাথে সেই আপডেটগুলো সম্পর্কে আমার নিজস্ব মতামত ছোট ছোট করে কিন্তু দেওয়ার চেষ্টা করব। তো প্রত্যেকটা আপডেট শোনার জন্য ভিডিওটা একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথম যে দলটাকে নিয়ে আপডেট দেবো সেই দলটা হলো FC Goa. এক্ষেত্রে দুটো প্লেয়ারকে নিয়ে কথা বলার রয়েছে। প্রথমজন হলেন ওডেই। তো ওডেই এর সাথে FC Goa র একটা সিজনের কিন্তু কন্ট্রাক্ট এক্সটেন্ড হয়ে গেছে, কন্ট্রাক্ট এক্সটেনশন কিন্তু ডান হয়ে গেছে। 2024-25 মরশুমে কিন্তু আমরা ওডেইকে FC Goa র হয়ে খেলতে দেখব। 2024-25 পর্যন্তই কিন্তু ওডেইয়ের সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে FC Goa দলের। তো এই ডিসিশনটা নিয়ে আমার কি মতামত? দেখো, আমার মনে হয় এই ডিসিশনটা যেটা FC Goa নিয়েছে এক্সটেন্ড করার কন্ট্রাক্টটাকে ওডেইয়ের, সেটা কিন্তু ভালো ডিসিশন। কারণ লাস্ট যে মরশুমটা, লাস্ট ফুটবল সিজন অর্থাৎ 2023-24 মরশুমে কিন্তু ওডেই খুব ভালো ফুটবল খেলেছিলেন FC Goa র হয়ে। তো আমার মনে হয় খুব ভালো একটা ডিসিশন FC Goa র। তো নেক্সট যে প্লেয়ারটাকে নিয়ে কথা বলবো FC Goa রই প্লেয়ার জয় গুপ্তা। তো একটা সময় অনেক জায়গায় শোনা যাচ্ছিল যে mohun Bagan নাকি জয় গুপ্তাকে পেতে ইন্টারেস্টেড, mohun Bagan এর নাকি ইন্টারেস্ট রয়েছে জয় গুপ্তাকে নেওয়ার, বাট সেরকম কিন্তু কিছু হয়নি। জয় গুপ্তার সাথেও কিন্তু FC Goa র কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেছে। 2027-28 মরশুম পর্যন্ত কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে জয় গুপ্তার FC Goa র সাথে। এই ব্যাপারটা নিয়ে আমার কি মতামত সেটা যদি বলি, তো দেখো, এটাও আমার মনে হয় খুব ভালো একটা ডিসিশন। জয় গুপ্তা গত সিজনে 2023-24 ফুটবল সিজনে খুব ভালো ফুটবল খেলেছিলেন লেফট ব্যাক পজিশনে মেইনলি FC Goa র হয়ে, যার জন্য কিন্তু ইন্ডিয়ান ন্যাশনাল ফুটবল টিমেও তিনি সুযোগ পেয়ে গেছেন। তো এটা ভালো একটা ডিসিশন এবং এই প্লেয়ারটার সাথে লং টার্মে যে কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে FC Goa, খুব ভালো কিন্তু আমার মনে হয় ডিসিশনটা নিয়েছে FC Goa. তো ওডেই তারপর জয় গুপ্তা ডিফেন্সটাকে কিন্তু স্ট্রং করে নিয়েছে নেক্সট সিজনে অর্থাৎ 2024-25 সিজনে FC Goa. তো নেক্সট যে টিমটাকে নিয়ে কথা বলবো, যে টিমটার বিষয়ে আপডেট দেবো সেই টিমটা হলো odisha fc অর্থাৎ OFC। তো এখানেও কিন্তু দুটো প্লেয়ারকে নিয়ে কথা বলার রয়েছে, দুজন ফরেন প্লেয়ারকে নিয়ে কথা বলার রয়েছে। প্রথমজন হলেন কার্লোস ডেলগাডো এবং এই প্লেয়ারটার সাথেও কিন্তু ওড়িশা এফসির দুটো সিজনের কন্ট্রাক্ট এক্সটেন্ড হয়েছে। 2025-26 মরশুম পর্যন্ত কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে কার্লোস ডেলগাডোর ওড়িশা এফসির সাথে। তো এই ব্যাপারে যদি আমি আমার মতামত দিই, আমার মনে হয় খুব ভালো একটা সিদ্ধান্ত। কার্লোস ডেলগাডো কিন্তু বিগত ফুটবল সিজনে 2023-24 ফুটবল সিজনে ওড়িশা এফসির হয়ে খুব ভালো ফুটবল খেলেছেন, ডিফেন্সে কিন্তু নেতৃত্ব দিয়ে খেলেছেন কার্লোস ডেলগাডো। তো খুব ভালো একটা এক্সটেনশন, কন্ট্রাক্ট এক্সটেনশন ওড়িশা এফসির তরফ থেকে। নেক্সট যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ারটাকে নিয়ে কিন্তু বেশ কিছুদিন ধরে অনেক রিউমার ঘোরাফেরা করেছে। বলা হচ্ছিল কখনো কখনো যে এই প্লেয়ারটা হয়তো odisha fc থেকে অন্য দলে যেতে পারে, মোহামেডান স্পোর্টিং এর নাম শোনা যাচ্ছিল যে সেই দলে এই প্লেয়ারটা যেতে পারে, বা হয়তো ইন্ডিয়াতে আর খেলবে না, অন্য কোথাও চলে যেতে পারে। বাট পরে শোনা গিয়েছিল যে হয়তো এই প্লেয়ারটা ইন্ডিয়াতেই থাকছে।
এবং সেটাই কিন্তু হয়েছে। রয় কৃষ্ণার কথা আমি বলছি, রয় কৃষ্ণা কিন্তু ওড়িশা এফসিতেই থাকছেন নেক্সট সিজনটা। একটা সিজনের কিন্তু কন্ট্রাক্ট এক্সটেন্ড হয়েছে রয় কৃষ্ণার সাথে এবং 2024-25 অর্থাৎ একটা সিজনই কিন্তু রয় কৃষ্ণা সাথে ওড়িশা এফসির কন্ট্রাক্ট এক্সটেন্ড হয়েছে, অর্থাৎ নেক্সট সিজনে আমরা ওড়িশা এফসি দলের জার্সি গায়ে কিন্তু রয় কৃষ্ণাকে খেলতে দেখতে পাবো। খুব ভালো একটা ডিসিশন, এগেন যদি আমি আমার মতামত দিই, দারুণ একটা ডিসিশন, কারণ রয় কৃষ্ণা যে কোনো একটা দলের কিন্তু অ্যাসেট। তিনি যে ওয়ার্ক লোড নিয়ে খেলেন, পিচে যতটা নিজেকে নিংড়ে দেওয়ার চেষ্টা করেন যে কোনো খেলায় যে কোনো ম্যাচে, তো ডেফিনেটলি তার মতো একটা প্লেয়ার দলে থাকা ভীষণ ভালো ব্যাপার সেই দলটার জন্য। তো এগেন একটা খুব ভালো ডিসিশন odisha fc দলের পক্ষ থেকে। তো নেক্সট যে দলটাকে নিয়ে আপডেট দেবো সেই দলটা হলো chennaiyin fc বা CFC। তো chennaiyin fc, এর আগে একটা ভিডিওতে আমি বলেছিলাম এই চ্যানেলেরই যে chennaiyin fc কিন্তু এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবলের ট্রান্সফার মার্কেটে পুরো ঝড় তুলে দিয়েছে। তো তারা একটা কন্ট্রাক্ট এক্সটেন্ড করে নিয়েছে। রায়ান অ্যাডওয়ার্ডস এই প্লেয়ারটার সাথে কিন্তু chennaiyin fc একটা সিজনের কন্ট্রাক্ট এক্সটেন্ড করেছে, 2024-25 মৌসুম পর্যন্ত কিন্তু কন্ট্রাক্ট এক্সটেন্ড করা হয়েছে রায়ান এডওয়ার্ডসের। সুতরাং নেক্সট সিজনে অর্থাৎ 2024-25 ফুটবল সিজনে কিন্তু রায়ান এডওয়ার্ডসকে আমরা chennaiyin fc দলের হয়ে খেলতে দেখতে পাবো। অ্যাকর্ডিং টু মি এই কন্ট্রাক্ট এক্সটেনশনের ডিসিশনটাও কিন্তু যথেষ্ট ভালো নিয়েছে chennaiyin fc অর্থাৎ CFC। Next যে দলটাকে নিয়ে আপডেট দেবো সেই দলটা হলো mumbai city FC অর্থাৎ MCFC। তো তিরি এই প্লেয়ারটা শোনা যাচ্ছিল যে mumbai city FC দল ছাড়তে পারেন, বাট সেরকমটা কিন্তু হয়নি। তিরিকে mumbai city FC রেখে দেওয়ার ডিসিশন নিয়েছে এবং একটা মরশুমের জন্য তিরির সাথে মুম্বাই সিটি এফসির কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে। 2024-25 মরশুম পর্যন্ত কিন্তু তিরি mumbai city FC দলের সাথে কন্ট্রাক্ট করেছেন। তো নেক্সট সিজনেও অর্থাৎ যেটা 2024-25 মরশুম, সেখানেও কিন্তু তিরিকে আমরা mumbai city FC দলের জার্সি গায়ে খেলতে দেখতে পাবো। Again a very good decision আমি বলবো mumbai city FC দলের পক্ষ থেকে। তিরি একজন অত্যন্ত নির্ভরযোগ্য সেন্টার ব্যাক, একজন খুব ভালো ডিফেন্ডার, ইন্ডিয়াতে অনেক দিন খেলা হয়ে গেল, ভালো খেলার এক্সপিরিয়েন্স রয়েছে ইন্ডিয়াতে। এবং তার থেকেও বড় ব্যাপার mumbai city FC দলের হয়ে তিনি লাস্ট মরশুমটা খেলেছিলেন, ভালো খেলেছিলেন। সেখানে ISL cup Mumbai City FC জিতেছিল, তিনি সেই ISL cup জয়ী দলের টিমে কিন্তু ছিলেন, অর্থাৎ mumbai city FC দলে ছিলেন। তো ভালো একটা ডিসিশন মুম্বাই সিটি এফসির জন্য অ্যাকর্ডিং টু মি। নেক্সট দুটো আপডেট দেওয়ার রয়েছে, একটা mohun bagan কে নিয়ে, একটা east bengal কে নিয়ে। তো প্রথমে mohun bagan এর আপডেটটা দিয়ে দিই, অর্থাৎ mohun bagan super giant কে নিয়ে আপডেট দিয়ে দিই। তো অভিষেক সূর্যবংশী এই প্লেয়ারটার সাথে mohun bagan এর কিন্তু কন্ট্রাক্ট এক্সটেনশন হয়ে গেছে 2026-27 এই মরশুম পর্যন্ত, অর্থাৎ 2026-27 মরশুম পর্যন্ত কিন্তু Contract extension হয়েছে অভিষেক সূর্যবংশীর সাথে mohun Bagan সুপার জায়ান্টের। খুব ভালো একটা ডিসিশন এবং এই প্লেয়ারটা গত সিজনটা 2023-24 সিজনে Mohun Bagan এর হয়ে যেরকমভাবে ফুটবল খেলেছেন মিডফিল্ডে, সত্যি এই কন্ট্রাক্ট এক্সটেনশনটা কিন্তু দরকার ছিল Mohun Bagan এর জন্য। এবং এই প্লেয়ারটার মধ্যে পোটেনশিয়ালিটি রয়েছে, পোটেনশিয়াল রয়েছে, ক্যাপাবিলিটি রয়েছে, এবিলিটি রয়েছে ফিউচারে একটা স্টার হওয়ার। তো ডেফিনেটলি আরও যত খেলবে এই প্লেয়ারটা তত কিন্তু নিজেকে ইমপ্রুভ করবে। একটা ভালো এক্সটেনশন কিন্তু, কন্ট্রাক্ট এক্সটেনশন বলতেই হবে mohun Bagan সুপার জায়ান্টের তরফ থেকে। তো নেক্সট যে আপডেটটা দিয়ে যে দলকে নিয়ে কথা বলে এই ভিডিওটা শেষ করব, নেক্সট আপডেট দেবো east bengal অর্থাৎ east bengal fc নিয়ে। তো গত মরশুমে অর্থাৎ 2023-24 মরশুমে ইস্ট বেঙ্গলের যে সমস্ত ফরেনাররা ছিলেন তার মধ্যে যে ফরেনারটা সবচেয়ে বেশি আমার নজর কেড়েছিলেন তিনি হলেন সল ক্রেসপো। তো সল ক্রেসপোর সাথে কিন্তু east Bengal FC contract extend করে নিয়েছে। এটা খুব ভালো কিন্তু কাজ করেছে east bengal বলতেই হবে। তো 2025-26 মরশুম পর্যন্ত কিন্তু সল ক্রেসপোর সাথে east Bengal FC contract extend করে নিয়েছে। এগেন খুব ভালো একটা ডিসিশন আমি বলবো। সল ক্রেসপোর খেলা কিন্তু বহু সমর্থকদের, শুধুমাত্র east bengal সমর্থক নয়, অনেক মানুষেরই কিন্তু ভালো লেগেছে গত সিজনে যেভাবে তিনি ইস্ট বেঙ্গলে খেলেছিলেন। তো আবারও একটা খুব ভালো ডিসিশন, 2025-26 পর্যন্ত কিন্তু সল ক্রেসপোর সাথে কন্ট্রাক্ট এক্সটেনশন হয়েছে east bengal ক্লাবের, east bengal ফুটবল ক্লাবের এফসি। তো এই ভিডিওতে এই আপডেটগুলোই শেয়ার করার ছিল। বহু দলকে নিয়ে কিন্তু আপডেট দিলাম, সেই দলগুলোর কয়েকটা প্লেয়ারের কন্ট্রাক্ট এক্সটেনশন নিয়ে আপডেট দিলাম, কিছু আপডেট দিলাম। তো জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, ভিডিওটাকে শেয়ার করে দিও। তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এছাড়াও বলবো যারা এই চ্যানেলে নতুন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিও নোটিফিকেশন তোমরা সঠিক সময় পেয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।